দিনটা ছিল 20 মে, সম্ভবত বুধবার। এখন সকাল 10টার মতো বাজছে। Hello family, good morning. প্রথমেই বলে রাখছি, ঠান্ডা লেগে কিন্তু গলার অবস্থা একদম খারাপ। এই ফাটা গলায় ভয়েস দিচ্ছি, একটু ম্যানেজ করে নিও প্লিজ। আচ্ছা, এবার আসি মূল টপিকে। তোমরা নিশ্চয়ই ভাবছো এত রোদ গরমে আমি কালো জামা পরে এরকম রোদের মধ্যে ঘোরাফেরা কেন করছি। তার কারণ হচ্ছে আজ আমি যাচ্ছি mamabari। আর মজার ব্যাপার হচ্ছে আমি যাচ্ছি আমার মায়ের mamabari, তাও আবার প্রায় 7-8 বছর পর। যেহেতু গাড়িতে এসি আছে সেই কারণে আমি এই কালো ড্রেসটা পরেছি। এখন ক্যামেরার সামনে একটু ঢং করছি, কিন্তু এই গরম আর চুল আমাকে ঢং করতেই দিচ্ছে না। সে যাই হোক, কেমন লাগছে বলো কিন্তু। চলো, আমার ঢং তো অনেক দেখলে, এবার বাড়ির বাকিদের দেখাই। এই যে আমার ভাই, যার এখনও আয়না দেখা শেষ হচ্ছে না। আর একটা মজার জিনিস হচ্ছে, আমাদের এই গ্রিলে যবে থেকে আয়না বসেছে সে রেজিস্ট্রির সময় থেকে বাড়ির ভেতরে সবাই যতই আয়না দেখুক না কেন, এই বাইরেটাতে সবাই একটু দাঁড়াবেই। বাবা এখানে ঠাকুরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিল। আর এই যে আমাদের ব্যাগও রেডি, এখন গাড়ির জন্য ওয়েট করছি। বাবা ওইদিকে রেডি হয়ে এসে দেখো ওই কাঁচেই কিন্তু নিজেকে দেখছে। ওটা আমাদের বাড়িতে এখন বেশ ট্রেন্ড চলছে। যাই হোক, এদিকে আমাদের গুলুর মন কিন্তু ভীষণ খারাপ। ও বুঝতেই পারছে যে আমরা চলে যাচ্ছি, ওকে ছেড়ে যেতে আমাদেরও অবশ্য খারাপ লাগছে। আমাদের হঠাৎ হঠাৎ প্ল্যান, কাল রাতেই প্ল্যান হয়েছে, আজ সকালে আমরা বেরিয়ে যাচ্ছি। আসলে ওখানে মামা এত পরিমাণে ফোন করেছে যে আমরা আর এড়াতে পারিনি, তাই যাচ্ছি। গাড়ি এদিকে আমাদের চলে এসেছে। কালকে অবশ্য আমরা চলে আসবো। ভিডিওটা যখন দেখছো ততদিন আমি বাড়ি চলেই এসেছি। আর গুলুর ঠাম্মি দাদুর তো গুলুকে আদর করা শেষ হচ্ছে না। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন চললাম আমরা আমাদের গন্তব্যে। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের এখানের ভাইরাল ওভারব্রিজে। এটা একদমই নতুন করা হয়েছে চন্দ্রকোনা রোডে। এতটা বড় যে তোমরা সামনে না এসে দেখলে বুঝতে পারবে না। এত সুন্দর লাগছে এটার উপর দিয়ে যেতে। তবে এখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হওয়ার কারণে এখানে আর কাউকে দাঁড়াতে দিচ্ছে না পুলিশ। ওপরটা থেকে মনে হচ্ছে যেন অনেক বড় কোনো শহরের ওপর দিয়ে যাচ্ছি। একটা শর্ট ভিডিও বানিয়েছি, তাতে তোমাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। ফাইনালি এসে পৌঁছে গেছি মায়ের মামা বাড়ি। আর আস্তে না আস্তে মামি এখানে জলখাবার দিচ্ছে। আর এই যে মামা কাজ করে করে পুরো হাঁপিয়ে গেছে। এই মামার জন্যই কিন্তু আজ আমাদের বিশেষ করে এখানে আসা। মামা এত পরিমাণে ফোন করেছিল যে আমরা না এসে আর থাকতেই পারিনি। যাই হোক, মামি এখানে খেতে দিয়ে দিয়েছে। ভিডিও করার পর আমি বাকি সমস্ত কিছুই তুলে দেবো। আর এই দেখো মামাদের কাছে এখনও কত এঁচোড় ধরে আছে। এটা হচ্ছে আমার মায়ের বড় মামার বাড়ি, অর্থাৎ আমার বড় দাদুর বাড়ি। বাকি দাদুদের বাড়িও দেখাচ্ছি। ওই যে দেখছো ওইখানে একটা দেখা যাচ্ছে, ওটাও একটা মায়ের মামা। ভিডিওটা দেখতে থাকো, পরে পরে সবাইকে দেখাচ্ছি। আর এই যে আমার দিদা বাপের বাড়ি এসে খুব খুশি, কিন্তু দিদার একটু মনটা খারাপ হয়ে গেছে। এই যে বাড়িটা দেখছো, এটা দিদাদের জন্ম বাড়ি, মানে যেখানে দিদারা হেসে খেলে বড় হয়েছে সেই বাড়ি। এখন তো সবাই পাকার বাড়ি করে নিয়েছে, কিন্তু এই বাড়িতে অনেক জিনিস এখনও আছে। আর জানো তো, এটা মাটির দোতলা বাড়ি। চলো আমি দিদার সাথে উঠে একটু দেখবো আর তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে দোতলার ওপরটা। দিদা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত রুমগুলো দেখাচ্ছে। অনেকগুলো রুম আছে, কিন্তু আমার ভয় লাগছিলো বলে আমি নিচে নেমে পড়েছি। এই যে দিদার মায়ের এখানেও গল্প চলছে। আসলে দিদার বাপের বাড়িতেও দিদা মাকে অনেক গল্প শোনাচ্ছে। আর এটা হচ্ছে মায়ের বড় মামি।
এটা আমার মায়ের mamabari, কিন্তু এখানে দাদু দিদারা মামা মামিরা এত পরিমাণে ভালোবাসে যেন মনে হয় না এটা আমার নিজের mamabari নয়। মামাদের বাড়িটা পুরোটাই গাছে ঘেরা। আর এই দেখো, ওই যে দোতলা বাড়িটা দেখালাম, এটাই হচ্ছে তার পেছনটা। একদমই ভেঙে চড়ে গেছে প্রায়, কিন্তু এরকম বড় বাড়ি আমি অনেকদিন পর দেখলাম। এই বাড়িটাতে দিদারা সমস্ত ভাই বোনেরা মিলেমিশে থাকতো। এখন একটু ঘুরতে বেরিয়েছে। আর ওই যে দূরে বাড়িটা দেখলে, ওটাও একটা আমার মামার বাড়ি। অনেক ছোটোবেলায় এসেছিলাম তো সেই জন্য মামা আমাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। এটাও গ্রাম, কিন্তু বেশ সুন্দর জায়গাটা। আজ আমরা এখানে এসেছি শীতলা পুজো উপলক্ষে। শুনেছি এখানে অনেক বড় করে পুজো হয়, কিন্তু কোনো বছরই আসা হয় না। এই বছরই এলাম। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সন্ধ্যাবেলা কষা মাংস নিয়ে বসে পড়েছি। আর এটা ছিল আজকে আমাদের ডিনার। দুই মামি এই বৃষ্টির মধ্যে অনেকক্ষণ ধরে এইসব বানিয়েছে। ব্যস্ততার কারণে আর মামিদেরকে দেখানোই হলো না তোমাদেরকে। আর এখন চলে এসেছি মন্দিরে। এখন 11:30 থেকে 12টা প্রায় বাজবো বাজবো করছে। এখন এসেছি কেননা এতক্ষণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। হঠাৎ করে দেখলাম সবাই ফাঁকা করে একটা রাস্তা বানিয়ে ফেললো। তারপর শুনলাম এখন নাকি মা বেড়াবে পুরো পাড়া ঘুরতে। এই যে দেখো সবাই মিলে ছুটে বার করিয়ে নিয়ে যাচ্ছে এখানে ঠাকুরকে। ছোট্ট দোলনায় করে ওই যে যাচ্ছে। খুব স্পিডে চলে গেল, তাই আমি আর ভালোভাবে দেখাতে পারলাম না। নিয়ম অনুযায়ী নাকি এইভাবেই যায় প্রতিবারে ঠাকুর। আর শুনলাম মা নাকি পুরো পাড়া ঘুরবে সারা রাত ধরে। এইদিকে নাচ গান চলছিল। এরিয়াটা অনেক বড়, প্রচুর লোকজনও ছিল, কিন্তু ঠাকুর বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যেহেতু আমি অনেক পরে এসেছি তাই খুব ভালোভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। এখন এলাম একটু মন্দিরে প্রণাম করতে, ফাঁকা হয়েছে বলেই এলাম, না হয়তো এত দূরে আমি ভেতরে আসতাম না, একটু দূরে দাঁড়িয়েছিলাম। ঠাকুর তো বেরিয়ে চলে গেছে, আর মন্দিরের ভেতরটাতে সবাই লক করে দিয়েছে। বাইরে থেকেই দেখো যে কটা ঠাকুর আছে। খুব ইচ্ছে ছিল পুজোটা এখানকার দেখার, তাই প্রচণ্ড শরীর খারাপ নিয়েও আমি চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেরম কিছু দেখতেও পেলাম না, তোমাদেরও দেখাতে পারলাম না। আচ্ছা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।